আপনার মোবাইলের gallery, photos, my files app এইভাবে লক করে রাখবেন। আপনি ছাড়া অন্য কেউ মোবাইলের ফটো ভিডিও দেখতে পারবে না। কেউ যদি আপনার মোবাইলের photos, file manager, gallery app open করে তাহলে এই লেখা ভেসে উঠবে। আপনার মোবাইলের ফটো ভিডিও দেখার জন্য সে কিন্তু আর চেষ্টাই করবে না, হতাশ হয়ে যাবে। আপনি আবার প্রয়োজনের সময় মোবাইল থেকে ফটো ভিডিও দেখতে পারবেন। এই অসাধারণ নতুন স্টাইলে মোবাইলের অ্যাপ লক করার জন্য Google Play Store app open করে সার্চ করবেন app lock pro. App lock pro অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন, ওপেন করবেন। 6 সংখ্যার পিন নাম্বার দিবেন, যে কোনো 6 সংখ্যার পিন নাম্বার টাইপ করবেন। 6 ডিজিট পিনে ক্লিক করে প্যাটার্ন সিলেক্ট করে ওকেতে ক্লিক করে প্যাটার্নও দিতে পারবেন। আমি প্যাটার্ন দিয়ে অ্যাপ লক করব, তাই প্যাটার্ন সিলেক্ট করে এখানে প্যাটার্ন দিব। আপনি যদি পিন দেন তাহলে অবশ্যই সঠিকভাবে পিন দিবেন। পিন দিয়ে ক্রিয়েটে চাপ দিবেন, আবার একই পিন দিবেন। আমি একই প্যাটার্ন দিয়ে সেভে চাপ দিব। এই কাজটি সঠিকভাবে করে মোবাইলের সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করতে হবে। কয়েকটি সেটিংসের পারমিশন আপনি পর্যায়ক্রমে দিয়ে দিবেন। প্রত্যেকটি সেটিংসের পারমিশন দেওয়া হয়ে গেলে অ্যাপের হোম পেজে এইরকম অপশন থাকবে। উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন, সেটিংস, অ্যাডভান্সড সেটিংসে ক্লিক করবেন, নিচের দিকে চলে আসবেন, fake crash message, fake crash মেসেজে ক্লিক করে ফেক ক্র্যাশ মেসেজ সেটিংসটি অন করার জন্য ক্লিক করে অ্যালাউ দিবেন। ওকে বাটন, উপরের ওকে বাটন অপশনে ক্লিক করে নিচের দিক থেকে সেভে ক্লিক করবেন। এই সেটিংসটি সেভ করে নেবেন। এখন থ্রি লাইনে ক্লিক করবেন। আনলকড এবং লকড দুইটি ক্যাটাগরি থাকবে। লকড ক্যাটাগরিতে ক্লিক করে ডিফল্টভাবে কয়েকটি অ্যাপ লক হয়ে যাবে। এই অ্যাপগুলো লকের আইকনে ক্লিক করে আনলক করে নেবেন। এখন আনলকড অপশনে চাপ দিবেন। এখান থেকে my files, photos, Google photos এই অ্যাপের নামের পাশের আইকনে ক্লিক করে অ্যাপটি লক করবেন। মোবাইলের ফটোজ অ্যাপের জায়গায় যদি গ্যালারি অ্যাপ থাকে তাহলে গ্যালারি অ্যাপটি লক করবেন। মোবাইলের ফটোজ অথবা গ্যালারি অ্যাপ শুধু লক করলেই হবে না, কারণ মাই ফাইলস অ্যাপ দিয়ে সব কিছু দেখা যাবে যদি মাই ফাইলস অ্যাপ লক না করেন। মোবাইলের যে অ্যাপগুলো লক করা হয়েছে সেই অ্যাপগুলো লকড ক্যাটাগরিতে থাকবে, এখান থেকে দেখতে পারবেন। Files, my files, photos, Google photos, videos এই অ্যাপগুলো আমার মোবাইলের লক করা হয়েছে।
এখন ফটোজ অ্যাপটি ওপেন করলে ওপেন হবে না, আনফরচুনেটলি এই নোটিফিকেশান ভেসে থাকবে। ক্লোজ অ্যাপে চাপ দিলে ব্যাকে চলে আসবে, হোয়াইটে চাপ দিলে কোনো কাজেই হবে না। আপনার মোবাইলের যে অ্যাপগুলো লক করে রাখবেন সেই অ্যাপগুলোতেও কিন্তু এই নোটিফিকেশান ভেসে উঠবে, যার ফলে অন্য কেউ ফটো ভিডিও দেখতে পারবে না। অথবা ফেসবুক, ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এই অ্যাপগুলো অ্যাপ লক অ্যাপটি দিয়ে লক করতে পারবেন। আবার যখন অ্যাপটি আপনার ব্যবহার করার প্রয়োজন হবে সেই সময় অ্যাপটি ওপেন করবেন। ক্লোজ অ্যাপ, উপরের ক্লোজ অ্যাপে চাপ দিয়ে ধরবেন, পিন দেওয়ার অপশন আসবে, পিন দিবেন। আর আমার মতো প্যাটার্ন দিয়ে অ্যাপ লক প্রো অ্যাপের সেটিংসটি অন করে থাকলে প্যাটার্ন দিবেন, অ্যাপটি ওপেন হয়ে যাবে, ফটো ভিডিও দেখতে পারবেন। অথবা ফেসবুক মেসেঞ্জার অ্যাপ লক করে রাখলে সেই অ্যাপগুলো এইভাবে আনলক করে ব্যবহার করতে পারবেন। আবার যদি কোনো অ্যাপ লকই না করতে চান তাহলে কিভাবে অ্যাপটি আবার আনলক করবেন দেখুন। অ্যাপ লক প্রো অ্যাপটি ওপেন করে লকড ক্যাটাগরিতে ক্লিক করে লক আইকনে ক্লিক করে অ্যাপটি আনলকও করতে পারবেন। আবার আনলকড অপশন থেকে অ্যাপ লকও করতে পারবেন। মোবাইলের যে কোনো app, photos, gallery, my files app সহ যে কোনো অ্যাপ আশা করি অ্যাপ লক প্রো অ্যাপটি দিয়ে নতুন স্টাইলে লক করতে পারবেন।